হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক তো হলো শেখানো পড়ানো, মানে এতদিন তোমাদের ভিডিও এডিট, তারপর ভিডিও থাম্বনেল কী করে করতে হয়, তারপর আরও অনেক অনেক কিছু শিখিয়েছি। তো আজকে ভাবলাম অনেকদিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। আর আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, তার কারণ কি তোমাদের দাদা ভাই আজকে কাজে যায়নি। ও বেশ অনেকদিন টানা কাজ করছে। আগে কিন্তু এরকমটা করতো না, দুদিন কাজ করলে চার দিন ছুটি করতো, আর এখন বেশ বুদ্ধি হয়েছে। তো এখন অনেকদিন পর হচ্ছে আজকে ছুটি করেছে। আর ছুটি করার কারণটা কি বলতো, প্রচণ্ড পরিমাণে তো রোদ পড়ছে, গরম পড়ছে। তো ওদের কাজের একটা নিয়ম হয়েছে কি, শুক্রবার শুক্রবার ছুটি থাকবে, জানি না কতদূর কী হবে। তো আজকে ফার্স্ট ছুটি শুক্রবারে, তো বাড়িতেই আছে। তো আজকে আমার আমি বাড়িতে কী কী কাজ করি সেগুলো একদমই শেয়ার করবো না, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কী কী কাজ করে সেটাই শেয়ার করবো। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে তোমাদের দাদাভাই এখন কি করছে, মানে ওর ফার্স্ট কাজ কি বাড়িতে থাকলে।
যা।
কি করছে দেখো, কার কাজ কে করছে। আমি কি তোমাকে মেরে বলেছি নাকি যে তুমি বাড়ির সমস্ত কাজ করো?
তোমাদের দাদাভাইয়ের বাড়িতে থাকলে ফার্স্ট কাজ ঘুম থেকে উঠে স্নান করা, তারপরে ঠাকুরের থালা বাসনগুলো ধুচ্ছে। কোনোদিন মাজে না, ওই ধুয়েই জল বুলিয়ে নেয়, তারপর পুজো দিয়ে নেয়। আর আমি না হলে মেজে দিই, কিন্তু ও দেখছে আজকে বাসনগুলো মাজছে, তো সেটা দেখে আমার এত ভালো লাগছিলো, ওই কারণে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন ও ঠাকুরের থালা বাসনগুলো ধোয়া মাজা করছে, আর আমি কি করছি সেটাই ভাবছো তো। আমার আমার আজকে সারাদিন রেস্ট কি না, শোনো তোমাদের দাদাভাই যাই কাজ করুক না কেন তাতে আমাকে হাত লাগাতেই হবে। তো এখন আমি যাব ফুল তুলতে। এই যে ক্যারিটা দেখতে পাচ্ছ, এই ক্যারিটা কিছুটা ফুল আছে, এই ফুলগুলো আমার দিদা প্রত্যেকদিন সকালে দিয়ে যায় ক্যারিতে করে। আর আমাদের বাড়িতে কি কী কী গাছ আছে আর কি কি ফুল হয় চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কী কী ফুল হয় সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার কারণ কি অন্য ফুলগুলো ভিডিওটা শুরু করার আগেই আমি তুলে নিয়েছি। তারপর এইটা যেই ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেলি ফুল না জুঁই ফুল বলে আমি ঠিক জানি না, তবে গন্ধটা ভীষণ সুন্দর, আমার তো অনেক অনেক ভালো লাগে। তো ফুল তুলে দিলাম। তারপর তোমাদের দাদাভাই ও বাসন ধোয়া হয়ে গেছে, তারপর ও ফার্স্টেই তুলসী তলায় জল দিয়ে নিল। তারপর এইদিকে দেখো ঘরের পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দর করেই কিন্তু দিতে পারে একদম মেয়েদের মতোই। আগে কিন্তু একেবারেই কিছুই জানতো না, এখানে মানে আমাদের এই বাড়িতে এসে মানে টুকটাক পুজো দেওয়া দিতে শুরু করেছে, তারপর এখন বেশ ভালোই দিতে পারে। আর ওদের বাড়িতে থাকতে ও ওনাকি একদমই পুজো দিতে চাইতো না, ওই মাঝে মাঝে কোনো রকমে দিত। অনেক মানে অনেক বলার পর, কিন্তু এখানে বলতেই হয় না, ওরা একটা ভক্তির মানে ঠাকুরের প্রতি আলাদাই ভক্তি চলে এসেছে এখানে। তো ওখানে মানে এখানে বাড়িতে যদি কাজের ছুটি থাকে তো ওই বাড়ির পুজোটা দিয়ে নেয়। পুজো তো দেওয়া হয়ে গেছে, সকালের খাবারও হয়ে গেছে খাওয়া। আর সকালের খাবার মেনু ছিল জল দেওয়া ভাত। এই গরমের দিনে জল দেওয়া ভাতটাই এখনকার মনে হচ্ছে সব থেকে প্রিয় খাবার যেটা বলতে পারো, কিন্তু আমার একদমই ভালো লাগে না, তোমাদের দাদাভাই খায় মাঝে মাঝে। তো ওকে জল দেওয়া ভাত দিয়েছিলাম আর আমি খেয়ে নিয়েছিলাম চিড়ে। তারপরে এখন চলছে দুপুরে রান্না বান্না। তোমাদের দাদাভাই ওইদিকে করছে মাংস, ও শুধু মাংসই রান্না করবে, ও আর বাড়িতে থাকলে মাছ না হলে মাংসই হবে, অন্য ও সবজি মানে খাবেই না। তো ও যেটাই হোক না কেন মাছ বা মাংস ও ওটাই রান্না করে, আর বাকি যে রান্নাগুলো হয় সেগুলো আমাকে করতে হয়। এদিকে দেখতে পাচ্ছ মাংস হচ্ছে, তো এক ফ্ল্যাশ দিলাম, কারণ কি ফ্ল্যাশ না দিয়ে একদমই মাংসের কালারটা বোঝা যাচ্ছিলো না, তো তোমাদের ফ্ল্যাশ দিয়ে দেখিয়ে দিলাম, অনেকটাই সুন্দর হয়েছে। তো আমি ডাল করেছি ওইদিকে, আর তোমাদের দাদা হয়তো মাংস কষা করছে, আর এদিকে দেখো মিটকেসে ভাত রাখা হয়ে গেছে। তো আমি তোমাদের দেখানোর জন্য আবার মিটকেসটা খুললাম। আর এখানে দেখো পটল ভাজা, আর মা করেছে চাটনি। তো আমি চাটনিটা করব ভেবেছিলাম, কিন্তু মা বলল যে মা তো সয়াবিন রান্না করছে, তো ওই কারণে মা বলল যে আমি চাটনিটা করে নিচ্ছি। আর মা আর আমাদের আলাদা খায় ঠিকই, কিন্তু তরকারি শেয়ার করা করা হয়। মা হয়তো কিছু করলো সেটা আমাকে দেয়, আমি কিছু করলাম সেটা মাকে দিই, শুধু মাছ মাংস ছাড়া। কারণ কি মা মাছ মাংস ডিম এগুলো খেতে চায় না, আর বোনও খায় না। আর ওরা খুব মাছ মাংস কম খায়, ডিমটা মোটামুটি খায়, কিন্তু মাছ মাংসটা কম খায়, অতটাও ভালোবাসে না, সেই কারণে দেওয়া হয় না। ওই কী বলতো ছ্যাঁচড়া বা চাটনি শাক এগুলো একজনই করে দুজনে শেয়ার করে নিই। তো যাই হোক, দুপুরে রান্না বান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে এই কাজটা আমি জোর জবরদস্তি দিয়েছি। এতক্ষণ যে কাজগুলো করলো সেগুলো কিন্তু মানে নিজের ইচ্ছাই করলো, ওকে বলতে হয় না। ও যেদিন ছুটি থাকে সেদিন আগেই বলে দেয় যে আমি একটু বেশি করে ঘুমাবো সকালবেলায়, তুমি যেমন ওঠো তেমনই উঠবে। আর তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে পুজো দিব, আর রান্না বান্না কিন্তু দুজনেই একসঙ্গে করবো। হ্যাঁ, তো সেরকম সেই কথা অনুযায়ী করে, কিন্তু এই কাজটা আমি জোর জবরদস্তি দিলাম, কারণ কি আমি ঘরে অন্য কাজ করছিলাম, আর এই পুতুলগুলো না খুব নোংরা হয়েছিল, তো ও কাচবো কাচবো করে কাচাই হয় না। কারণ কি তোমাদের দাদাভাই তো কাজে যায়, আর আমাকে তো দোকান সামলাতে হয়, তারপরে বাড়ির কাজকর্ম, তারপর তো ভিডিও তো আছে। তো সেই কারণে এক্সট্রার কাজগুলো তোমাদের দাদাভাই যেদিন ছুটি থাকে সেদিনই করবো ভাবি। তো ওকে বলছি এই পুতুলের তুলোগুলো বার করে রাখো, কালকে সকালবেলায় কেচে দেবো। তো ও না রাজি হচ্ছিল না, তো একটু বকাবকি শুরু করছিলো। তা আমি কি বলবো, অনেক বলে বলে রাজি করেছি। তো যাই হোক, আজকে আর কোনো কাজ নেই, কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বর কি, বরগুলোও কি এইভাবে সাহায্য করে কাজ করতে? আমাকে কিন্তু সাহায্য করে। আর এমনটা ভেবো না যে আমাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা হয় না, সারাদিন লেগেই থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।